আল্লাহ আমাদের আল্লাহ পরীক্ষা দিলে আমরা পারবো না। আল্লাহ আমরা আমাদের গুনার কারণেই হচ্ছে। আল্লাহ যা হচ্ছে এই আযাব গজব বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে, এগুলো আমাদের গুনার কারণেই হচ্ছে, আমার গুনার কারণেই হচ্ছে। আল্লাহ আমরা তওবা করছি, আল্লাহ আমাদের তওবাকে আপনি কবুল করে নিন।
الله أكبر. والشمس وضحاها والقمر إذا تلاها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم. سمع الله لمن حمده. الله أكبر. الحمد لله. الله أكبر.
وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই জেলা স্কুলের মাঠে দাঁড়িয়ে আপনার কত বান্দারা আল্লাহ রোদের মধ্যে দাঁড়িয়ে গুনাহ মাপ চেয়ে নাকে খত দিয়ে আল্লাহ সমস্ত গুনাহ মাপ চেয়ে জুলুম, নির্যাতন, অবিচার, গুনাহ, ব্যভিচার, আত্মসাৎ, সুদ, ঘুষ, অন্যায়, অত্যাচার, যত প্রকার গুনাহ করেছি আল্লাহ সমস্ত গুনাহ থেকে মাপ চেয়ে আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ আমাদের দোয়াকে আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদের গুনার কারণে আল্লাহ বনের পশু পাখি কষ্ট পাচ্ছে, মাছের আল্লাহ সমুদ্রের মাছ, নদীর পানি মাছের কষ্ট পাচ্ছে, সমস্ত প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ, সমস্ত গাছপালা, তরুলতা, পশু পাখি সবাই কষ্ট পাচ্ছে আমাদের গুনার কারণে। আল্লাহ আমাদের গুনাহগুলিকে আপনি মাফ করে দিন। আল্লাহ আমরা আর গুনাহ করব না, আল্লাহ আমরা আর গুনাহ করব না, আর অন্যায় করব না, আর অত্যাচার করব না, আর মিথ্যা বলবো না, আর জুলুম করব না, নির্যাতন করব না। আল্লাহ মাফ করে দিন, আল্লাহ মাফ করে দিন, আল্লাহ আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ রহমতের বৃষ্টির দ্বারা, আল্লাহ রহমতের বৃষ্টির দ্বারা ভরপুর করে দিন। আল্লাহ আল্লাহ ছোট বাচ্চাদের দিকে তাকিয়ে, মাসুম বাচ্চাদের দিকে তাকিয়ে, আল্লাহ আল্লাহ বনের বন জঙ্গলের আল্লাহ প্রাণী জগতের দিকে তাকিয়ে, গরু, ছাগল, হাঁস, মুরগির দিকে তাকিয়ে আল্লাহ আমাদের রহমতের বৃষ্টির ফয়সালা করে দিন। আল্লাহ বৃষ্টির রহমতের বৃষ্টির ফয়সালা করে দিন। আল্লাহ রহমতের বৃষ্টির ফয়সালা করে দিন।
ইস্তিসকার নামাজ হলো যখন মানুষের অন্যায় গুনার কারণে, তখন পৃথিবীতে মানুষের অবিচার, জুলুম, নির্যাতন, মিথ্যা, গীবত এই ধরনের অন্যায় ভরপুর হয়ে যায়, যখন মানুষের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা ব্যাপক বৃদ্ধি পেতে থাকে, তখন এই গুনার কারণে আল্লাহ তাআলা বৃষ্টিকে বন্ধ করে দেন।
আর বন্ধ করে দিলে তখন ওই পশু পাখি সবাই কষ্ট পেতে থাকে। তখন হলো নিয়ম আছে, ইসলামের নিয়ম হলো সাধারণ মানুষগণ একটা খোলা মাঠে বের হয়ে আসবে। বের হয়ে এসে তারা তাদের অন্যায়ের থেকে, গুনার থেকে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করে কান্নাকাটি করবে যে আল্লাহ মাফ করে দেন আমাদেরকে, আমি অন্যায় ভুল হয়ে গিয়েছে। তারা কান্নাকাটি করে মাপ চাবে। মাপ চাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে বা বৃষ্টির ফয়সালা হবে। নিয়ম হলো একাধারে তিন দিন পড়া। আরো ব্যাপক নিয়ম আছে যেটা আমরা আমাদের এখানে শহরের মধ্যে সম্ভব নয়। গরু ছাগল নিয়ে, শিশু বাচ্চাদেরকে নিয়ে, মা বোনদেরকে এক সাইডে নিয়ে এইভাবে নামাজ আদায় করা, যে বাচ্চারা কান্নাকাটি করতে থাকবে আর হলো পশু পাখি হামলাইতে থাকবে, এটা দেখে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। কিন্তু সেই পরিবেশ যেহেতু আমাদের শহরের ভিতরে হয় নাই, আমরা অন্তত ন্যূনতম আমাদের মেয়র মহোদয় জনাব আলমগীর শেখ তিতু রাজবাড়ীর মেয়র মহোদয়ের উদ্যোগ নিয়েছে উনি, উনাকে আমরা ধন্যবাদ জানাই। উনি জনগণকে নিয়ে আজকে প্রথম শুরু করলেন। আমরা আজকে জেলা স্কুলের মাঠে ইস্তেসকা মানে ইস্তেগফার, তওবা, অনুতপ্তের নামাজ, সেই নামাজটা ওনার উদ্যোগে আজকে আমরা এখানে পড়লাম।
আমরা তো মানুষ, আমাদের ভুল ত্রুটি অন্যায় আমরা করেই থাকি। তা মহান রাব্বুল আলামিন কাছে আমরা ক্ষমা চেয়ে, যাতে আল্লাহ পাক আমাদের অন্যায়ের কারণে, আমাদের ভুলের কারণে সমগ্র জাতি এবং সমগ্র মাখলুকাত যেন কষ্ট না পায়, সেই জন্য আমরা এই তওবার এই নামাজ আদায় করলাম।